বিসমিল্লাহ রহমানির রাহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজ আমরা জাহিদুল বেস্ট মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আমি অভিনেতা ও ধারাভাষ্যকার রাকিবুল হাসান মাহতাব আপনাদের বিনোদন দিয়ে থাকি ফুটবল মাঠে। আজ আমি আপনাদেরকে সচেতন করতে চাই, বিসমিল্লাহ ট্রেড সেন্টার, ভাই ভাই সুপার মার্কেট, আমাদের বিসমিল্লাহ ট্রেড সেন্টারের যে সকল পণ্য সামগ্রী আপনারা নিত্য প্রয়োজনীয় হাউস হোল্ড গৃহস্থালী মা বোনদের ব্যবহারের যে প্রথম পছন্দ পছন্দ আপনারা জানেন রাইস কুকার, সকল ব্র্যান্ডের রাইস কুকার, গ্যাসের চুলা, এছাড়া ডিনার সেট সহ আমাদের হাউস হোল্ডের নিত্য প্রয়োজনীয় সকল পণ্য আরএফএল এর এবং গাজী, হ্যামকো, যে কোনো প্রোডাক্টস আমাদের এখানে আপনারা পাইকারি এবং খুচরা ক্রয় করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, খুচরা ব্যক্তিদের কাছেও আমরা পাইকারি হিসাবে জিনিসপত্র মালামাল বিক্রি করে থাকি। আমার আঙ্কেল এবং দুই আঙ্কেলই আজ দোকানে আছেন, পরিচালনা করেন সুন্দরভাবে দোকানটি। দোকানটি ভাই ভাই সুপার মার্কেট, অর্থাৎ
উত্তরা ব্যাংকের অপোজিটে।
উত্তরা ব্যাংকের অপোসাইটে, অর্থাৎ আপনারা আপনাদের সুপরিচিত ভাই ভাই মেশিনারিজের পাশেই আমাদের দোকানটি। দোকানটি আমি ভিডিও ধারণ করার জন্য ইউটিউব চ্যানেলের মালিক জাহিদুল ইসলামকে আমাদের বিশ্ব রোড থেকে কিছু আমাদের দোকানের মালামাল ভিডিও করার জন্য অনুরোধ করছি এবং সর্বশেষে আমি ভিডিওর কথাগুলো দর্শকের মধ্যে তুলে ধরব।
ওই ওই সাইনবোর্ডটা।
হ্যালো, এক মিনিট রুক। কই তো বিসমিল্লাহ ট্রেড সেন্টার।
চালা দেওয়া যায়। আমি সুদিগণ আতাইকুলা উপজেলাবাসী এবং সারা বাংলাদেশের গ্রাহকদেরকে আমি অনুরোধ করব, আপনারা আত্মীয় স্বজন দেশ বিদেশ পাইকারি খুচরা আমাদের বিসমিল্লাহ ট্রেড সেন্টার কিন্তু আতাইকুলা বাজার বাই বাই সুপার মার্কেট উত্তরা ব্যাংকের অপোসাইটে। অবশ্যই আমাদের দোকানটি ভিজিট করার জন্য আপনাদের প্রতি আমার অনুরোধ রইল। বিসমিল্লাহ রহমান রাহিম ফেসবুক পেজ আনন্দ বিনোদন, আমাদের বিসমিল্লাহ ট্রেড সেন্টারের রাইস কুকার, গ্যাসের চুলা, সকল ব্র্যান্ডের মালামাল উন্নত ধরনের, ওয়ালটন গ্যাসের চুলা, আরএফএল গ্যাসের চুলা, ডিনার সেট, নাসির গ্লাস, যে কোম্পানির চান, আকিজ গ্রুপের, এমন কোনো কোম্পানির, কিয়াম বাংলাদেশে প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান, কিয়ামের গৃহস্থালীর সকল জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও আপনারা ভিডিওতে দেখেন আপনি কোন ব্র্যান্ডের কোন প্রোডাক্টটি চান। আমাদের ঠিকানা bye bye super market, Bismillah trade centre, provider Mohammad Abdus Salam সাহেব, তিনি সর্বাত্মকভাবে এখানে দোকানে থাকেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুক পেজ আনন্দ বিনোদন। আমি ধারাভাষ্যকার রাকিবুল হাসান মাহতাব। আল্লাহ হাফেজ।